আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। Allah পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে মানে আলাপ আলোচনা করবো, দেখেন মানে আমার Allah মানে আমার Allah পাকের রহম আর করম ইয়া কবিয়ু, মানে এই যে নামটা ইয়া মানে ইয়া কবিয়ু, এটা মানে Allah পাকের একটা সেফাতি নাম। মাত্র মানে মাথায় হাত দিয়ে মাত্র মানে এগারো মানে এগারো বার করে পাঠ করবেন ইয়া কবিয়ু। এই যে মানে ইয়া মানে ইয়া কবিয়ু মাত্র মানে মানে এগারো বার যদি আপনি পাঠ করেন, ইনশা আল্লাহুল আজিজ, আমার Allah পাক যদি চায় তার দয়া রহম আর করম হয়, তাহলে ইনশা আল্লাহুল আজিজ আমার Allah আপনার সমস্ত দিনের মানে চিন্তা, তার দায়িত্ব আমার Allah স্বয়ং নিজে নেবেন। এই যে ই মানে এই যে ইয়া কবেও আমলটা আমার Allah পাকের একটা সেফাতি নাম, মাত্র এগারো বার করে আপনি যদি প্রতিদিন পাঠ করেন, তাহলে মানে আপনার আর্থিক সমস্যা মানে সমস্ত সমস্যা আমার Allah আপনার জন্য দূর করে দেবে ইনশাআল্লাহুল আজিজ। এবং রাত্রের বেলা এশার নামাজ পড়ে ইয়া কবিউ মাত্র এগারো মানে এগারো বার পাঠ করে মানে আপনি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বেন সকাল পর্যন্ত আপনার সমস্ত সমস্যা জিম্মি আমার Allah নেবেন ইনশাআল্লাহ। ভাই আমার Allah পাকের নামের কতটা গুরুত্ব, কতটা মানে কতটা মানে পাওয়ার, কতটা ক্ষমতা, কতটা ফজিলত আপনি জানেন না, আপনার কোনো ধারণা নেই। হুজুর একটা কথা বলতো যে বাবারা, এই আমলটা করলে মানুষ যদি কোনো কাজবাজ নাও থাকে, মানে মানে আয় উন্নতি অর্থের কোনো মানে পথ নেই, তারপরেও আমি তোমার হুজুর বলছি রাস্তায় মানুষ টাকা কুড়িয়ে পাবে। Allah মানে Allah পাকের পক্ষ থেকে মানে গাইবীভাবে ফারিস্তা জিবরাইল এসে আপনার কাছে টাকা দিয়ে যাবে, হুজুর বলতেন। কিন্তু আমি এই বিষয়গুলো এত অবান্তর কোনো আমল দিতে চাই না, বলতেও চাই না, আর বললেও আমি অ্যাকসেপ্ট করি না। তার কারণ হুজুর মানে যতটা Allah ওয়ালা, মানে হুজুর যতটা আল্লাহওয়ালা পীর ফকির মানুষ, আমরা অতটা আল্লাহওয়ালা হতে পারিনি। হুজুর মানে মানে হুজুর যে ধরনের মানুষ, আমরা ওই আমরা ওই ধরনের মানুষ নয় রে বাবা। তো আমি আপনাকে নিয়ে ছোট্ট ছোট্ট করে বলবো, দেখেন Allah পাকের করম, Allah পাকের রহম।
পাঁচ ওয়াক্ত মানে পাঁচ ওয়াক্ত নামাজ আপনি নামাজ পড়বেন এবং মানে ফরজ নামাজে সালাম ফেরানোর পরে মাথায় হাত দিয়ে বলবেন ইয়া কবিয়ু। পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্তে পাঁচবার, পাঁচ ওয়াক্তে পাঁচবার মাথায় হাত দিয়ে পাঠ করবেন ইয়া কবিয়ু, আমার Allah পাকের নাম, আমার Allah পাকের সেফাতি নাম। বাইরে আমি আপনাকে নিয়ে বলবো, আমি অবান্তর কোনো কথা বলছি না, এবং এটা হাদিসে রয়েছে, Allah ওয়ালাদের কেতাবে রয়েছে, আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহির কেতাব, মাসলাকে আলা হজরত রহমতুল্লাহ আলাইহির কেতাবে রয়েছে যে মানে যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজের পরে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এটা যদি কেউ পাঠ করে আর তারপরে মাথায় হাত দিয়ে আপনি পাঠ করবেন ইয়া কবিহু, আমার Allah পাকের একটা সেফাতি নাম। ভাইরে আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন ইনশা আল্লাহুল আজিজ, Allah র রহমান করম আপনার সমস্ত সমস্যার সমাধান হবে। আপনার আর্থিক মানে আর্থিক যদি কোনো সমস্যা থাকে, সেই আর্থিক সমস্যা থেকে আপনি রেহাই পাবেন। আপনার হ্যাঁ, এবারে ইয়া কবিও যে নামটা দেখেন, এই নামটা যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এগারো বার করে মাথায় হাত দিয়ে পাঠ করেন, আপনি দেখতে পাবেন, আপনি দেখতে পাবেন, আপনি দেখতে পাবেন যে আপনার এমন একটা শরীর খারাপ, যে শরীর খারাপের জন্য আপনি আপনি ডাক্তারের কাছে যাচ্ছেন, কিন্তু ডাক্তার আপনাকে মানে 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 ডাক্তার আপনাকে চিকিৎসা করছে, আপনার শরীর সুস্থ হচ্ছে না, আপনি টেস্ট করছেন, রিপোর্ট করছেন, অথচ রিপোর্টে কোনো রকম মানে কোনো রকম কোনো মানে কোনো ধরনের রোগ ধরা পড়ছে না, অথচ আপনার শরীর খারাপ। কবিরাজ, আলেম, হুজুর, পীর সাহেব, আমি বারবার বলেছি হুজুর আছে, আলেম আছে, পীর সাহেব আছে, তান্ত্রিক আছে, কবিরাজ আছে, ডাক্তার মানে ডাক্তার আছে, হাসপাতাল আছে, নার্সিংহোম আছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। সর্ব মানে মানে সর্বোপরি সর্বশেষ সুস্থ করার মালিক আমার Allah. কেউ যদি এটা বিশ্বাস না করে, তাহলে আপনার যেখানে মনে হয় যে সুস্থ করার মালিক অমুক, আপনি সেখানে চলে যান, যার যার জন্য, যার কারণে। আমার মানে আমার চেম্বারে আমার কাছে কোনো মানুষ যদি আসে, হুজুর আপনার কাছে এই কাজটা করে নেব, সেটা হতে পারে স্ত্রী চলে গেছে, স্বামী চলে গেছে, প্রেমিক প্রেমিকা ইত্যাদি ইত্যাদি, হালাল সম্পর্ক বা মানে কোনো অবৈধ সম্পর্ক আমি ছিন্ন করব, হালাল কোনো সম্পর্ক মানে হালাল কোনো কাজ, আমি তিন চার পাঁচ হাজার টাকা খরচ নেই। আমি মানে প্রত্যেকের ক্ষেত্রে বলেছি, আপনার কাজের কোনো ওয়ারেন্টি কোনো গ্যারান্টি নেই, আপনার কাজে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিচ্ছু হবে না। এবং আমি Allah ভগবান গড ঈশ্বর কেউ না যে আমি আপনাকে গ্যারান্টি দেবো। আমি বলেছি দেখেন, যারা একশো পার্সেন্ট গ্যারান্টি দেয়, কাজ না হলে টাকা ফেরত দেওয়ার কথা বলে, আগে তাদের কাছে কাজ করেন। আমার কাছে টাকা দেওয়া মানে ভাবতে হবে টাকাটা জলে পড়ে গেছে, এ টাকার কোনো মূল্য নেই, এ টাকা আমার হারিয়ে গেছে। ভাই চেষ্টা আমি আমার মতো করব। দেখেন আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন তাহলে ইয়া কবিয়ু আমলটা যদি আপনি মাত্র মানে পাঁচ ওয়াক্ত নামাজের পরে মাথায় হাত দিয়ে যদি এগারো বার করে পাঠ করেন, এটা অনেকেই জানেন। আর প্রত্যেক মসজিদে দেখবেন যারা নামাজ পড়ে, প্রায় মসজিদে আমি দেখেছি মাথায় হাত দিয়ে ওরা পাঠ করে ইয়া কবিয়ু। তবে টুপিটা খুলে হাতটা এভাবে দেবেন, দিয়ে আপনি আমল মানে মানে আমল করেন, পাঠ করেন, দেখি তো খোদা পাকের রহমার কর্ম হয় কিনা। এবার দেখেন সূরা আলাম নাশরাহ লাকা সাদরাক, ফজরের পরে ইয়া কবিয়ু মাত্র পাঠ করবেন এগারো বার। আর এবারে আপনার সালাম ফেরানোর পরে এটা করলেন, তারপর দোয়া করে নিলেন, দোয়া করে নেওয়ার পরে আপনি আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মাআল উসরি ইসরা ইন্না মাআল উসরি ইসরা। এই সূরাটা মাত্র একচল্লিশ বার আমল করেন। কতদিন করবো হুজুর? আপনি কন্টিনিউ করেন না, সময় তো বেশি লাগবে না, কন্টিনিউ করেন। হুজুর যদি কোনোদিন ফজরের নামাজে উঠতে না পারি, ভাই যখন উঠবেন, যখন ফজরের নামাজটা তো আপনাকে আদায় করতে হবে, হোক কাজা বা ফরজ, তখনই আপনি আমলটা করে নেবেন। হুজুর তাও যদি না হয় জোহরের সময় করে নেবেন, ইনশাআল্লাহ হবে, Allah পাকের রহমার করম। আপ মানে তা মানে তাহলে কি হবে, আপনার মানে অর্থ রুজি রোজগারে আমার Allah আপনাকে বরকত দেবে, অর্থ রুজি রোজগারে আমার Allah আপনাকে রহম আর করম করবে। ভাই আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলছি না, অবান্তর কোনো আমল টোটকা আমি কিছু দেই না। পৃথিবীর সব বিদ্যা যেখানে শেষ, খোদার কালাম ওখান থেকে শুরু হয়েছে। সবাই গ্যারান্টি দিল, Allah র কালাম গ্যারান্টি দেবে না। তবে আমার কাছে যারা কাজ দেয় বলছি, কাজ শুরু করার কথা কালকে থেকে, হতে পারে পাঁচ দিন পরে। আমার কাছে যারা কাজ দেয়, আমি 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 প্রত্যেকের ক্ষেত্রে বলছি, এ সপ্তাহে কাজ মানে শুরু করার কথা আগামী সপ্তাহে হতে পারে। ভাই কাজ দেওয়ার দায়িত্ব আপনার, কিন্তু আমি আমার সুবিধা মতো করব। আপনি আজকে খরচ পাঠাবেন, আজকেই কাজ করতে হবে, এত তাড়াহুড়ো আমার কাছে নেই, আপনার থাকতে পারে। কারণ যারা আগে কাজ দিয়েছে তাদের কাজ আগে করব, তার পরের কাজ পরে করব। কাজ হওয়া না হওয়া Allah র হাতে, আমি Allah র ছোট্ট একটা বান্দা। তাহলে এই যে আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা বিজরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক, এই আমলটা যদি আপনি করতে পারেন তাহলে আপনার কোনো ধারণা নেই রে, আপনার কোনো কল্পনা নেই, আপনার কোনো চিন্তা ভাবনা নেই ইনশাআল্লাহ। রুজি রোজগারের দিক থেকে কোনো রকম কোনো চিন্তা ভাবনা হবে না ইনশাআল্লাহ। আমার Allah পাক আমার Allah পাক যদি চায় তার দয়া রহম আর করম করবে। বলতে পারেন হুজুর ইয়া কবিয়ু আমলটা যদি করব আর আমি গিয়ে জুয়া খেলবো, আমি জুয়ায় জিতে টাকা ইনকাম করতে পারবো না? মিথ্যা কথা। ইসলাম কোরআন হালাল মানে হালাল পথে ব্যবহার করবেন, হারাম পথে করলে লাভ তো হবে না, বরং ক্ষতির সম্মুখীন হলেও হতে পারেন। এবার দেখেন, এবার আমি আপনাকে নিব মানে বলবো বা বলছি, দেখেন ইনশাআল্লাহ Allah পাকের রহম আর করম, এই যে মানে এই যে সাবজেক্টগুলো রয়েছে, এই যে সাবজেক্টগুলো রয়েছে সব মানে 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 সবটা হচ্ছে আমার Islamic Amol o Taweez Bangla চ্যানেলে প্রত্যেকটা ভিডিওয় একই কথা, মানে মানে একই আমল, কোরআনের আমল মানে মানে হাদিসের আলম, এছাড়া কোনো আমল নেই। এখন এটা মানে এই মানে এইগুলোকে মানুষ দেখতে চায় না, এগুলোকে মানুষ ভুলে গেছে। এখন সেটা তার ব্যাপার, আমার তো কিছু করার নেই। আমি আপনাকে নিয়ে ছোট্ট ছোট করে বলবো, দেখেন Islamic Amol o Taweez Bangla চ্যানেলটাকে অবশ্যই দেখবেন। যদি আপনার মনে হয় যে এই চ্যানেল আমার জীবনে কাজে আসবে, তাহলে আপনার জন্য তাহলে সাবস্ক্রাইব করবেন। যদি মনে করেন না সাবস্ক্রাইব করে রাখি, না করবেন না, আমার জন্য আপনাকে করতে হবে না। যদি মনে হয় এই আমল দেখে আমার কাজ হচ্ছে, আমি কাজ করেছি, রেজাল্ট পেয়েছি, এই চ্যানেলটা আমার সঙ্গে রাখা, আমার ফোনে রাখা আমার জন্য লাভবান হব, তাহলে করেন। আজকের আলোচনা আমি দীর্ঘ করব না। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Allah হাফেজ।